হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো কীভাবে বাসায় খাঁটি গাওয়া ঘি তৈরি করতে পারেন খুব সহজে একটি মাত্র উপকরণ দিয়ে। তো যাদের জন্য অনেক ঝামেলার মনে হয় ঘি তৈরি করা, তাদের জন্য আজকের এই ভিডিওটি কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন বাসায় খাঁটি গাওয়া ঘি। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আজকে ঘি তৈরি করার জন্য আমাদের লাগবে দুধের সর। তো আমি প্রতিদিন দুধ জাল দেওয়ার পরে উপরে যে সরটা থাকে ওইটা আমি একটি বাটিতে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। প্রায় অনেক দিন ধরে আমি একটু একটু করে এই সরটাকে জমিয়েছিলাম। তো ডিপ থেকে ফ্রিজ থেকে বের করে কতক্ষণ আগে আমি রেখে দিয়েছিলাম, তার জন্য বরফ ছুটে গেছে। যেহেতু আমার ঘিটা তৈরি করতে হবে তাই বরফটা ছুটে নিতে হবে। এখন আমি এটাকে একটি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব অথবা পাটায় বেটে নেব। তো আমার কাছে পাটায় বেটে নেওয়াটা একটু বেশি সহজ মনে হয়েছে, তাই আমি পাটায় সরাসরি বেটে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করে নিতে পারেন, যার যেটা সুবিধা, কিন্তু অবশ্যই এটা করে নিতে হবে যেহেতু ঘি তৈরি করতে হবে। এখন আমি এখানে দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা পানি। ঠান্ডা পানি হলে খুব ভালো হয়, তবে নর্মাল তাপমাত্রা পানিও দেওয়া যায়, কিন্তু ঠান্ডা পানিটা একটু বেশি কাজ করে। তো পানি দেওয়ার পরে দেখা যাবে যে কিছুটা অংশ পানির সাথে এভাবে মিশে না, এটা আলাদা হয়ে থাকে। তো এটা হচ্ছে বাটার। তো এটা থেকে ঘি তৈরি করা হয়, আবার এটাও বাটার হিসেবে অনেকে ব্যবহার করে রাখতে পারেন। তো অনেকক্ষণ পানির সাথে ধুয়ে আমি বাটারটাকে আলাদা করে একটি বক্সে উঠিয়ে রাখবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাটারটা কীভাবে আলাদা হয়ে আসছে, পানির সাথে মিশছে না। তো খুব ভালো করে কষলে এইভাবে আমি বাটারটাকে আলাদা করে নিব। তো এইভাবে আমি পুরোটা বাটার সুন্দর করে একসাথে করে নিয়ে একটি বাটিতে উঠিয়ে রাখবো। তো আমার প্রসেসিংটি ফলো করে আপনারা তৈরি করবেন, অবশ্যই আপনাদের কি অনেক সুন্দরভাবে তৈরি হবে। তো এখন আমি এই বাটারগুলোকে একটি বক্স উঠিয়ে রাখবো। তো পানি থেকে সবগুলো বাটার আমি উঠিয়ে রেখেছি। তো এখান থেকে কিছুটা আমি এক বক্সে করে রেখে দিব বাটার হিসেবে ব্যবহার করার জন্য। তো এই তো আমি একটি বক্সে উঠিয়ে রেখেছি, এগুলো আমি বাটার হিসেবে ব্যবহার করব। তো একটি বক্সে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে ডিপে রেখে দেবো, যখন ইউজ করব তখন আমি নামিয়ে নেব। তো বাকি যে বাটারগুলো রয়েছে ওগুলো থেকে আজকে আমি আপনাদেরকে ঘি তৈরি করে দেখাবো। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব এবং কড়াইটাকে লো হিটে রেখে আমি এখানে সরাসরি বাটারগুলোকে ঢেলে দেব। তো বাটারগুলো দেওয়ার পর দেখা যাবে যে খুব সহজে বাটারগুলো গলে যাচ্ছে। খুব সহজে বাটারগুলো থেকে একটি তেল তেলে ভাব চলে আসছে আর তেল ছেড়ে দিচ্ছে। তো এইটাকেই বাটার বলে। আপনারা যে কোনো বাটার এভাবে ইউজ করতে পারেন, এভাবে রান্না করে খেতে পারেন যে কোনো কিছু বাটার দিয়ে। তো এখন আমি যেহেতু ঘি তৈরি করব সেহেতু এটাকে আমি অনেকক্ষণ জাল করে নেব। তো অনেকক্ষণ জাল করতে করতে দেখা যাবে যে ধীরে ধীরে ঘিটা আলাদা হয়ে আসবে এবং মাঝখানে এরকম একটি ছানার অংশ জমবে। আর এই ছানাটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে অরিজিনাল খাঁটি ঘির একটা ফ্লেভার পাওয়া যাবে এবং ঘিটা সম্পূর্ণভাবে তৈরি হবে।
তো ধীরে ধীরে লো হিটে আমি এটাকে জাল করে নিব। তো জাল করতে করতে দেখা যাচ্ছে যে মাঝখানে যে ছানার অংশটি ছিল ওইগুলো সুন্দর ব্রাউন কালার হয়ে আসছে আর খুব সুন্দর একটি ঘিয়ের ফ্লেভারের গ্রান পাওয়া যাচ্ছে। আর এই পর্যায়ে আমি ঘিটাকে নামিয়ে নিব। ঘিটাকে নামানোর পরে একটু ঠান্ডা করে আমি একটি এরকম বয়ামে করে সংরক্ষণ করব। তো পরিষ্কার একটি ঢাকনাযুক্ত বয়ামে আমি খুব ভালো করে ছেঁকে তারপরে ঘিটাকে নিয়ে নিয়েছি আর ছানার অংশটাকে রেখে দিয়েছি বা ফেলে দিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি আমার ঘিটা তৈরি হয়েছে। অনেক সুন্দর একটি খাঁটি গাওয়া ঘিয়ের ঘ্রাণ বের হচ্ছে। তো খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাচ্ছে, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। তো এইভাবে খাঁটি ঘি তৈরি করা হয়। আপনারা চাইলে এটাকে ঢেকে তারপর নর্মাল ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করতে পারেন। এছাড়াও এটা স্বাভাবিকভাবে বাইরের তাপমাত্রা অনেকদিন থাকবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।